Welcome to Sanjida and saifan world. আপনাদের সবাইকে আমন্ত্রণ জানাচ্ছি আজকে আমার নতুন রেসিপিতে। নিয়ে এসেছি পায়েস রেসিপি। হ্যাঁ, সবার পছন্দের মিষ্টি, আপনারা যে যেভাবে বলেন পায়েস বা ক্ষীর যেটাই বলেন না কেন, তবে খেতে কিন্তু অনেক সুস্বাদু। আর সেটা যদি হয় খাঁটি গরুর দুধের পায়েস। হ্যাঁ, আমি এখানে খাঁটি গরুর দুধ আমি বাড়ির থেকে আনা একদম টাটকা গরুর দুধের দিয়ে এই পায়েসটা তৈরি করেছি। তো এই চলে আসুন পায়েস রান্নার উপকরণ দেখি। পোলাও চাল হাফ কাপ, গরুর দুধ দুই লিটার, চিনি স্বাদ মতো, লবণ এক চিমটি, তেজপাতা একটি, এলাচ তিনটি, দারুচিনি একটি, গাওয়া ঘি দুই চা চামচ, কিশমিশ এক চা চামচ, কাঠবাদাম এবং কাজু বাদাম এক চা চামচ করে, কেওড়া জল এক চা চামচ, জর্দার রং এক চিমটি। এটা চাইলে অপশনাল, আপনারা দিতেও পারেন নাও দিতে পারেন। আমি এখানে কোনো রকম গরুর দুধ ইউজ করিনি, শুধুমাত্র লিকুইড গুঁড়ো গরুর দুধ দিয়ে আমি এই পায়েসটা রান্না করেছি। তাহলে চলুন এবার দেখে নেওয়া যাক কীভাবে রান্না শুরু করি। প্রথমে আমি দুই লিটার দুধ খুব ভালো করে জাল দিতে বসিয়ে দিয়েছি একটি পাত্রে। সেখানে আমি এক এক করে গরম মশলা দিয়ে ভালোভাবে নেড়ে নেড়ে দুধটা জাল দিচ্ছি। এখানে দুই লিটার দুধ আমাকে তিরিশ মিনিট বা পৌনে এক ঘন্টার মধ্যে জাল বুঝে এটাকে দেড় লিটারে আনতে হবে। দেড় লিটার করে নিলে হয় কি, দুধটা খুব ঘন হয় এবং খেতেও আপনার সুস্বাদু হয়। এর মধ্যে আমি এক চিমটি পরিমাণ লবণ দিয়ে দিলাম। একটা জিনিস আমরা ছোটোবেলা থেকেই শুনেছি, আমাদের মা দাদিরাও বলে যে যে কোনো মিষ্টি তৈরিতে যদি আপনি লবণ ইউজ করেন সেক্ষেত্রে সেই মিষ্টির রান্নাটার টেস্ট বেড়ে যায়। তো এই ফাঁকে আমি দুধ বসিয়ে আমি এই ফাঁকে হাফ কাপ যে পোলার চাল নিয়েছিলাম সেটা আমি খুব ভালো করে ধুয়ে নিচ্ছি। ধোয়াটা আমি এর জন্যই দেখাচ্ছি যে চাল ধোয়ার ক্ষেত্রে পানিটা বারে বারে বদলে দেওয়া লাগে যতক্ষণ না পানিটা স্বচ্ছ না হয়। দেখুন পানিটা স্বচ্ছ হয়ে গেছে, তার মানে আমার চাল ধোয়া হয়ে গেছে। এই পর্যায়ে আমি স্ট্রেনারে ছেঁকে রেখে দিব দুধ জাল হওয়া পর্যন্ত। দুধ জাল হতে হতে আমি এই ফাঁকে একটা ফ্রাই প্যান বসিয়ে দিলাম। এখানে আমি প্রথমে এক চামচ চা চামচের ঘি নিয়ে নিচ্ছি, কাজু বাদাম, কাঠবাদাম এবং কিশমিশ ভাজার জন্য।
ঘিতে কাজু, কাঠবাদাম এবং ঘি কিশমিশ ভেজে দিলে আপনি যখন এটা পরিবেশনের জন্য উপরে দিবেন তখন এটার ফ্লেভারটা এই পায়েসের সাথে খেতে খুবই ভালো লাগবে। এটার একটা টেস্ট বেড়ে যাবে। এমনিতে খাঁটি গরুর দুধ, তার সাথে আপনার গা খাঁটি গাওয়া ঘি, এই ঘি এবং দুধের যে স্বাদ সেটাতেই আপনি তো দেখা যাচ্ছে পায়েসের স্বাদ দ্বিগুণ হারে বেড়ে যায়। তো আমি দুই তিন মিনিটের মতো ভেজে ভেজে আমি উঠিয়ে ফেলবো। খুব বেশি ভাজতে গেলে শক্ত হয়ে যাবে এবং কালার চেঞ্জ হয়ে যাবে। আমি কালারটা চেঞ্জ করতে চাচ্ছি না, যার কারণে আমি জাস্ট দুই তিন মিনিট ভেজে আমি আলাদা একটা পাত্রে উঠিয়ে নিচ্ছি। এখন সেই প্যানে আরেক চা চামচ ঘি দিলাম। পোলাও চাল যে ঝরিয়ে রেখেছিলাম ধুয়ে, সেই চালটা হালকা একটু এই ঘিতে ভেজে দিব। অনেকে ডাইরেক্ট আপনি দিতে দিয়ে দেয় চাল, সেটাও আমি খারাপ বলছি না বা সেটা যে হচ্ছে না তা না, কিন্তু রাজকীয় স্বাদ বা আপনার দুধের সাথে চালের যে একটা ফ্লেভার মিলতাল করার জন্য ঘিয়েতে ভাজা, এটা আমি দেখেছি যে এটা টেস্ট অনেক বেড়ে যায়। অনেকে করে কি, চাল যখন দিয়ে সিদ্ধ করে দুধের সাথে, ওই সময়ে এক চা চামচ ঘি দিয়ে দেয়। আর আমি এখানে চালটাই ঘিতে ভেজে দিয়ে দিচ্ছি যাতে ফ্লেভারটা দ্বিগুণ হারে বৃদ্ধি পায়। আপনি যখন এটা মুখে নিয়ে খাবেন, ঘি এবং খাঁটি ঘন দুধের যে একটা ফ্লেভার, সেটা আপনার নাকের কাছে এবং মুখের জিহ্বায় টেস্ট বাড়িয়ে দেবে। তো এখন আমি চালগুলো দিয়ে আমি এখানে প্রায় দশ মিনিটের মতো নাড়াচাড়া করে সিদ্ধ করব চালটাকে। একটু নাড়াচাড়া করে দিতে হবে, না হলে চালটা সিদ্ধ হওয়ার সময় তলায় লেগে যেতে পারে। এতে করে আপনার পায়েসের স্বাদ নষ্ট হয়ে যাবে, পোড়া লাগতে পারে। আর হ্যাঁ, দুধ জাল দেওয়ার সময় একটু ফাঁকে ফাঁকে নেড়ে দিতে হবে, নাহলে দুধের সর পড়বে বা দুধের মোটা একটা সর নিচে লেগে যায়। তাই জাল দেওয়ার সময় অবশ্যই ফাঁকে ফাঁকে নেড়ে চেড়ে দেবেন। দশ মিনিট জাল দেওয়ার পর আমি যখন দেখলাম আমার চালটা সিদ্ধ হয়ে এসেছে, আমি ঠিক তখন চিনি দিয়ে দিব। চিনিটা আসলে মিষ্টি বুঝে, যে যেরকম মিষ্টি খান সেই বুঝে। তো আমার পরিবারে মিষ্টি মিডিয়াম খায়, না বেশি কম না অল্প, আমি সেই বুঝেই চিনিটা এখানে অ্যাড করেছি। চিনি দেওয়ার পর আরও একটু ভালোভাবে নেড়েচেড়ে দিতে হবে। প্রায় দশ থেকে পনেরো মিনিট, পনেরো মিনিট পরেই আমি জালটা যখন চিনি যখন পুরো গলে দুধের সাথে মিশে গিয়েছে, আমি ওই মুহূর্তে আমি গরম মশলাগুলো চামচ দিয়ে আলাদাভাবে উঠিয়ে নিয়েছি। তাহলে হবে কি, পায়েসটা যখন হয়ে যাবে সেটা দাঁতের গোড়ায় পড়বে না। এখন আমি পনেরো মিনিট পরে যখন দেখলাম যে চিনিটা প্রায় গলে গেছে এবং দুধটাও ঘন এসেছে, আমি তখন একটা ডাল ঘুটনির সাহায্যে চালটা আধ ভাঙ্গা করে দিচ্ছি। আধ ভাঙ্গা করে হয় কি, আপনার খাওয়ার সময় আপনার রাইসটা দাঁতের কিনারে পড়ে এবং ছোট ছোট দানা, এটা আপনার ক্ষীরের মতো টেস্ট আসে। আধা ভাঙ্গা করে দিই। অনেকে আধা ভাঙ্গা করার জন্য আগে থেকেই চাল ধোয়ার পরে একটু হাতে বা কোনো কিছু চাপ পিসনির সাহায্যে আধা ভাঙ্গা করে নেয়। তো আমি সিদ্ধ হওয়ার পরে বা চিনি টিনি দেওয়ার পরে আমি ডাল ঘুটনি দিয়ে এটা করেছি। দেখুন চামচের সাথে কিন্তু লেগে লেগে যাচ্ছে, তার মানে দুধ এবং চাল প্রায় সমপরিমাণ হয়ে যাচ্ছে, ঘন হয়ে গিয়েছে এবং প্রায় শেষ হওয়ার পর্যায়ে। যখন আমি নামাবো তার পাঁচ মিনিট আগে আমি একটু কেওড়া জল এবং সামান্য একটু জর্দা রং মিশিয়ে দিলাম যাতে কালারটা সুন্দর হয়। আপনারা চাইলে জর্দার রং স্কিপ করতে পারেন, তবে আমি একটু কালারফুল দেখানোর জন্য এখানে ইউজ করেছি। কেওড়া জলটা হয়, হয় দিলে হয় কি যে আপনার যে একটা পায়েসের যে একটা বিয়ে বাড়ির ফ্লেভার সেটা চলে আসে পায়েসে। দেখুন আমি খুব সামান্য জর্দা রং ইউজ করেছি, কিন্তু দেখুন আস্তে আস্তে উপরে সর জমে যাচ্ছে, তার মানে আমার পায়েসটা হয়ে গিয়েছে। এই পর্যায়ে আমি নামিয়ে ফেলবো, না হলে আপনার পায়েস অনেক শক্ত হয়ে যাবে। আমি পায়েস মূলত এক বাটিতে বাড়ি না, আমি বড় একটা বাটিতে অল্প পরিমাণ বেড়ে বাদ বাকি বাটিগুলোতে আমি ছোট ছোট বাটিতে যে একটা মানুষ এক বাটিতে যেভাবে যতটুকু খায় সেই পরিমাণ আমি বেড়ে রাখি, যাতে পায়েসটার উপরে হালকা সর থাকে এবং সেটা আইসক্রিমের মতো পুডিংয়ের মতো বসে যায়। তো আশা করছি আজকের এই রেসিপিটি টিপস সহকারে আপনাদের কাছে ভালো লাগবে। যদি ভালো লেগে থাকে অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন, আমাকে সাপোর্ট দিবেন, লাইক কমেন্ট করবেন এবং বেশি বেশি উৎসাহ দিবেন নতুন ইউটিউবার হিসাবে, যাতে আপনাদের সামনে এরকম রেসিপি আরও নিয়ে আসতে পারি। ভালো থাকবেন সবাই, আসসালামু আলাইকুম।